Hello friends, welcome back to my channel Mukherjee G K quiz. তোমাদের জানাই আরেকটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আজকের আমাদের প্রথম কোশ্চেনটি হলো, লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? অপশান টেমস, রাইন, দানিউব, ভাগলা। উত্তরটি হলো টেমস। হ্যাঁ বন্ধুরা, লন্ডন হচ্ছে টেমস নদীর তীরে অবস্থিত। আমাদের পরবর্তী কোশ্চেনটি হলো, প্রতিদিন আচার খেলে শরীরে কি ক্ষতি হয়? অপশান লিভার খারাপ, কিডনি খারাপ, আলসার নাকি সবগুলি? উত্তরটি হলো সবগুলি। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন আচার খেলে শরীরে এই সবগুলি রোগ দেখা দিতে পারে। পরবর্তী এবং তোমাদের জন্য একটি কোশ্চেন হলো, বাসি ভাত খেলে শরীরে কি উপকার হয়? এই কোশ্চেনের উত্তর যদি তোমাদের কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমাদের পরবর্তী কোশ্চেন হলো, বয়লার মুরগি খেলে কোন রোগ হয়? অপশান ফুড পয়জিং, বুকে ব্যথা, পেট খারাপ নাকি সবগুলি? উত্তরটি হলো ফুড পয়জিং। হ্যাঁ বন্ধুরা, বয়লার মুরগি খেলে শরীরে ফুড পয়জিং দেখা দিতে পারে। নেক্সট কোশ্চেনটি হলো, কি খেলে দাঁতের ক্ষয় রোধ হয়? অপশান গাজর, বাদাম, ছোলা নাকি কলা? উত্তরটি হলো বাদাম। বাদাম খেলে দাঁতের ক্ষয় কম হয়। পরবর্তী কোশ্চেনটি হলো, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান আপেল, আঙুর, আমলকি, আনারস। উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। উত্তরটি হলো আমলকি। আমলকি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়। পরবর্তী কোশ্চেনটি হলো, কোন গ্রুপের রক্তের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option A group, B group, A positive, B positive. উত্তরটি হলো বি পজিটিভ, কারণ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ব্লাড গ্রুপের উপর গবেষণা করা হয়েছিল, যেখানে দেখা গেছে যে সমস্ত গ্রুপের রক্তের মধ্যে বি পজিটিভ ব্লাড গ্রুপের ব্যক্তিদের আছে দ্রুততম মস্তিষ্ক। এই গবেষণায় বলা হয়েছে বি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষের চিন্তাশক্তি থেকে মানুষের চেয়ে অনেক ভালো। পরবর্তী কোশ্চেনটি হলো, কোন ফুল ছত্রিশ বছরে একবার ফোটে? অপশান নীলপদ্ম, সাদা পদ্ম, গোলাপ পদ্ম নাকি নাগপুষ্প?
উত্তরটি হলো নাগপুষ্প। হ্যাঁ বন্ধুরা, ছত্রিশ বছরে একবারই ফোটে নাগপুষ্প। এর উত্তরটি কার কার জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কোশ্চেনের আজকে সর্বশেষ কোশ্চেনটি হলো, কোন ফল খেলে গলার স্বর সুন্দর হয়? অপশান আঙুর, তরমুজ, কলা নাকি আপেল? উত্তরটি হলো আঙুর। হ্যাঁ বন্ধুরা, আঙুর খেলে গলার স্বর সুন্দর হয়। এই ভিডিওতে তোমরা ঠিক কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।